নতুন একটি ভিডিওর সাথে পরিচয় করাতে আবারও চলে আসলাম আমি। তো আজকের ভিডিওটি একটু অন্য বিষয়ে। তো আমরা গ্লাস দড়ি নিয়ে কি করছি সেটা অবশ্যই আমরা জানবো। পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তাহলে বুঝতে পারবেন যে আমি কেন এগুলো করছি। তো এই যে ফিউড্রন, যে ফিউড্রন কিন্তু আনা হয়েছে, সেটা বোতলে গোলা হচ্ছে জলের সাথে। কেন গোলা হচ্ছে, কী কারণে গোলা হচ্ছে সেটা অবশ্যই আস্তে আস্তে দেখতে পাবেন কেন এগুলো গোলা হচ্ছে। তো দেখুন, এই হচ্ছে লাউ ক্ষেত। এই লাউ ক্ষেতে কি হচ্ছে, লাউতে পিন পোকা, পিন পোকা কিন্তু প্রচুর পরিমাণে বাসা বেঁধেছে এবং লাউগুলোকে কিন্তু নষ্ট করে দিচ্ছে। এই কারণে এই পিন পোকাকে মারতে হবে, তার জন্য কিন্তু এই সমস্ত প্রসেস কিন্তু অবলম্বন করা হচ্ছে। এই দেখুন আরেকটি বোতলে কিন্তু গুড় গোলা হচ্ছে। হ্যাঁ, গুড় গোলা হচ্ছে। তো এগুলো কিন্তু গুলে নিয়ে কিন্তু এর অবশ্যই কাজ আছে, সেগুলো অবশ্যই দেখাবো। শেষ পর্যন্ত দেখুন কিভাবে পোকা মারা যায় সেটাও আমি এখানে দেখিয়ে দেবো। দেখুন আমি গ্লাসগুলোকে ঝুলিয়ে দিচ্ছি। যে গ্লাসগুলো কালকে আমি দেখালাম যে রাতের বেলা করছিলাম, সকালে নিয়ে এসে সেগুলো কিন্তু মাঠে ঝুলিয়ে দেওয়া হচ্ছে। এক এক করে গ্লাসগুলো কিন্তু মাচার তলায় কিন্তু ঝুলিয়ে দেওয়া হচ্ছে। দেখুন লাউ ক্ষেত, নতুন লাউ ক্ষেত, পিন পোকা লাউগুলোকে নষ্ট করা মানে নষ্ট করে দিচ্ছে। এই পিন পোকার হাত থেকে বাঁচার জন্যই কিন্তু এই উপায় কিন্তু নেওয়া হচ্ছে, যাতে পিন পোকাকে মারা সহজেই যেতে পারে। দেখতে থাকুন, এইভাবে কিন্তু গ্লাসগুলোকে ঝুলানো হলো মাচার তলায়। এবার এক একটা গ্লাসে কিন্তু যে ফ্রিউডনগুলো হয়েছিল সেগুলো কিন্তু ঢালা হচ্ছে অল্প পরিমাণ, কারণ এখানে কিন্তু এখনও যাবে গুড়ের জল। হ্যাঁ, ফ্রিউডন এবং গুড়ের জল দুটোই কিন্তু দিতে হবে। এবং ক্যামেরাম্যান কিন্তু আমার ছেলে, আমার সোনাবাবু। দেখুন কত সুন্দর লাউ ধরেছে। লাউ খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এবার গুড়ের জল কিন্তু দেওয়া হবে, যে গুড় গোলা যে জল সেটা কিন্তু এবার গ্লাসে রাখা হবে। এবং গুড় গোলা এবং ফিউডন দুটোর মানে মিশ্রণে কিন্তু এবার পিন পোকা কিন্তু আকৃষ্ট হবে। বিশেষ করে গুড়ের যে গন্ধ, সেই গন্ধে কিন্তু পিন পোকা চলে আসবে এবং এই গ্লাসের মধ্যে তারা পড়বে এবং তারা মারা যাবে। কারণ সেখানে ফিউডনও দেওয়া আছে, বিষ তেল দেওয়া আছে। সেই বিষ তেল কিন্তু এবং গুড়ের আকর্ষণে যখন পোকাগুলো সেখানে আসবে এমনিতেই মারা যাবে। এটা একটা ওয়ে পিন পোকা মারার। তো এবার আমি দেখাবো পিন পোকা মরেছে কিনা।
চলুন এবার সকলকে দেখানোর চেষ্টা করি। তার আগে দেখুন প্রত্যেকটা মাচার তলায় কিন্তু গ্লাস ঝুলানো হয়েছে এবং প্রত্যেকটা গ্লাসে কিন্তু পরিপূর্ণভাবে ফিউডন এবং গুড়গুলা জল কিন্তু রাখা হয়েছে। তো চলুন এবার দেখাবো পিন পোকা মরেছে কিনা। তো দেখুন এই যে পিন পোকা, যত সময় যাবে পিন পোকা কিন্তু এখানে ভর্তি হয়ে যাবে। তো দেওয়ার সাথে সাথে কিন্তু পিন পোকা কিন্তু আকৃষ্ট হয়ে দেখাতে পারলাম যে কয়েকটি পিন পোকা প্রত্যেকটি গ্লাসে কিন্তু পড়েছে এবং সকাল হতে না হতেই, পরবর্তী দিন সকাল হতে না হতেই কিন্তু গ্লাস ভর্তি হয়ে যাবে। এইভাবে কিন্তু পিন পোকা মারা সম্ভব। Thank you for watching this video.